আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ মঙ্গলবার। এই যে দেখেন ঐতিহ্যবাহী ধানুয়াঘাটা, ফরিদপুর পাবনা ধানুয়াঘাটার বিশাল বড় হাট। এই যে রসুন দেখেন পঁচিশশো থেকে ছাব্বিশশো সাতাইশশো বাজার, বড় রসুন।
এ ভাই বসতে এই দিক দিয়ে।
আর মাঝারু দুই হাজার একুশশো বাজার। আর দেশাল পেঁয়াজ দেখেন, দেশাল পেঁয়াজ পঁচিশশো থেকে ছাব্বিশশো বাজার,
সব কি যে কোন বিশু গানা কিরা? হ্যাঁ হ্যাঁ হয়েছে মামা, খাওয়া দাওয়া কাম নাই, মালা বাদ দিয়ে চলে আসছে, ভিডিও করতেছে। এখন ওটা যেখানে আছে।
পঁচিশশো ছাব্বিশশো পেঁয়াজের বাজার।
হ্যাঁ, আটটা আছে ভাই, দুটো আছে ভাই, ছয়টা আমি তুলে রাখি ভাই। এই বছর।